সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন, আমরা ভালোই আছি। Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। এদিকে এসে গেছি আর হচ্ছে মাছের অ্যাকোরিয়ামটা সকাল সকাল পরিষ্কার করার জন্য, কেননা এত নোংরা হয়ে গেছে না, সমস্ত মানে দাগ দাগ লেগে যাচ্ছে আর কি, দাগ হয়ে গেছে, হ্যাঁ, তো শ্যাওলা পড়ে গেছে, সেই কারণেই আর কি এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরেই একটু কলিং দেবো, কলিং দিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এই যে পরিষ্কার হয়ে গেছে। এবার এই অ্যাকোরিয়ামটাও, আর একটা অ্যাকোরিয়াম, তো দুটো অ্যাকোরিয়াম, একটা গোল্ডফিশ আর একটা ছোটো ছোটো মাছ। তো এই গোল্ডফিশেরটা এই জন্য পরিষ্কার করতে এসেছি। দেখুন শ্যাওলাগুলো উঠছে আর এরা খাওয়ার জন্য কী কাণ্ড করছে, ওই যে এই শ্যাওলাগুলো খাচ্ছে, দেখেছেন মজা করে শ্যাওলা খাচ্ছে। আর এটাকেও আমি ওই কলিং দিয়ে একটু পরিষ্কার করে নেবো, কারণ প্রচণ্ড ধুলো পড়ে গেছে। আর আজকে সকালবেলা অনেকই কাজ করেছি, দেখতে থাকুন, দেখবেন অনেকগুলোই কাজ করেছি আজকে, অনেকটাই মানে ভিডিও করতে পেরেছি। তো এই যে তারপরেই চলে এসেছি মাছে এই পাখির খাঁচাটা পরিষ্কার করার জন্য। এই দেখুন, এই যে খাঁচাটা দেখুন, খাবারটা ভিতর দিকে দিয়ে রেখেছি, হ্যাঁ, তো সেইটা দেখবেন ওই বাইরে না আর অতটা ময়লা হচ্ছে না। এই যে খাঁচাটার ভেতরে খাবারটা দেওয়াতে কি হয়েছে, একদম আগে একদম বাইরে থাকতো, এটা তো বাইরে হ্যাঙ্গিং করার যায় জিনিস, কিন্তু ভেতর দিয়ে না, আমি এখন ভেতর দিয়েই দিই, তাহলে কি হয় বাইরে আর ওই দানাগুলো ছিটে ছিটে পড়ে না, খুব একটা পড়ে না আর কি, অল্প পড়ে। হ্যাঁ, নাহলে আগে প্রচণ্ডই পরিমাণে নোংরা হতো। আর তারপরে এই ট্রেটা পরিষ্কার করে লাগিয়ে দিলাম। এই পাখিগুলোর এবার দেখুন গা ঝাড়াঝাড়ি শুরু করে দিয়েছে। যাই হোক, তারপরেই বেসিনটা পরিষ্কার করে নিলাম। আমি রোজই সকালে একবার করে বেসিনটা পরিষ্কার করি, এত ধুলো ময়লা হয়ে যায়, প্রত্যেক দিনই দেখি নোংরা হয়ে যায়। তো ঘুম থেকে উঠে আগে পরিষ্কার না করলে না একদম হয় না, ওই জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি ডলে ডলে। তারপরে দেয়ালগুলোও একটু মুছে নেবো। দেয়ালে না জলের এত দাগ হয়, তো ওই জন্য রোজই মানে মুছলেই ভালো হয়, একটু সময় পেলেই আমি মুছে নিই বেশিরভাগ। আর বেসিন তো রোজই পরিষ্কার করতেই হয়। তারপরে আমি গেছিলাম বড় বাবার মন্দিরে পুজো দিতে, সেই পুজো টুজো দিয়ে স্নান মানে ওই সব কাজ করে আশিবাসি কাজ করে তারপরে স্নান করে গেছিলাম বড় বাবার মন্দিরে পুজো দিতে। তো সেটা আর ভিডিও করতে পারিনি, করে নিয়ে এসে তারপরে আবার বাড়িতে এসে পুজো টুজো শুরু করে দিয়েছি। এ পুজো করে টোরে তারপরে গেছি আপনার আদার্স কাজ কিছু বাকি ছিল, তারপরে সেগুলো করেছি।
এই যে আরতি করছি, আমি প্রত্যেক দিনই মোটামুটি সকাল বিকাল আমি আরতি করি। সকালে তো হয়, আমি দুপুরে, সকালে তো পুজো করে আমার হাজব্যান্ড, আর আমি করি দুপুরে। তো দুপুরে হলেও দুপুরেও আমি আরতি করি, তারপরে সন্ধ্যাবেলাও আরতি করি। আরতিটা মাস্ট, আরতিটা খুব ভালো, নেগেটিভ এনার্জি দূর হয় হচ্ছে কর্পূর জ্বালালে, সেই জন্যই আর কি আরতিটা করা। যাই হোক, বাড়ির আর কি সুখের জন্য অনেক কিছুই আমাদের একটু সময় নিয়ে করতে হয়। তো পুজো আর্চাটা তো খুবই দরকার, করতেই হবে, নাহলে মনে শান্তি হয় না, তাই না? আমি পুজো করতে খুবই ভালোবাসি, অনেক সময় সময় হয় না, মানে বাচ্চা নিয়ে তো সংসার বুঝতেই পারছেন। যাই হোক, তারপরে এই ঘর টরগুলো গোছাতে চলে এসেছি। বিছানাটা তোলা হয়নি আর কি, স্নান করেই তো মন্দিরে চলে গেছিলাম, ওই জন্যই আর বিছানা তোলা হয়নি। ওই পুজো টুজো দিয়ে করে এসে খেয়ে একটু টিফিন খেয়ে আর এসছি আর কি, ঘরটা পরিষ্কার করলাম। আর দেখলাম ফ্রিজটাও খুব নোংরা হয়ে গেছে, ফ্রিজটাও একটু কলিং দিয়ে মুছে নিলাম। আমি আর কি যেদিনকে পরিষ্কার করি সাধারণত সব কিছু একসাথেই করি, আপনাদের আর ভিডিও করে দেখানো হয় না। আজকে ভাবলাম যে না, আজকে একটু করি ভিডিও, সময় আছে যেহেতু, আজকে তো শনিবার, স্কুলে যায়নি বাচ্চারা, তাই জন্যই একটু সময় পেয়েছি, নাহলে আমি সময়ই পাই না। আমার তো 8টার মধ্যে বেরিয়ে যাই, স্কুলে চলে যেতে হয় বাচ্চাকে দিয়ে আসতে, সে ফিরতে ফিরতে আমার 9টা, 9টা 15 বেজে যায়। ওই জন্যই আমি ওই সকালের দিকটা মানে সব কাজটা আপনাদের শেয়ার করতে পারি না, করি সবই কিন্তু শেয়ার আমি করতে পারি না। আজকে ভাবলাম তো বাড়িতে আছি যখন একটু করি, আমার ক্লিনিং ডাস্টিং কেমন করে করি, কীভাবে ম্যানেজ করে, সেইটাই আর কি বলার জন্য আমি এই ভিডিওটা করেছি। তো আমি এইভাবেই ক্লিনিং করি সারাদিনে, মানে চেষ্টা করি বাড়িঘরগুলো পরিষ্কার রাখার জন্য। তারপরেই চলে এলাম রান্নাঘরে। সকালে তো একবার টিফিন হয়েই গেছিলো। টিফিন মানে আমরা আজকে সকালে তো ওই বললাম যে বড় বাবার মন্দিরে পুজো দিতে গেছিলাম, আস্তে আস্তেই আমাদের 10টা বেজে গেছিলো। তো এসে আর কোনো টিফিন বানাইনি, সবাই একটু ছাতুই খেয়ে নিয়েছি, ওই বাদাম টাদাম দিয়ে ওরা ছাতু খেয়েছে, আমিও একটু ছাতু খেয়ে নিয়েছি। আর সবাই মিলে এই শাশুড়ি মা একটু পাউরুটি চা এই সমস্ত দিয়ে ম্যানেজ করে নিয়েছে। আর সকালে টিফিন বানাইনি। তারপরে এই দুপুরের লাঞ্চের জন্য খাবার বানাতে এসেছি। এইটা হচ্ছে ছোলার ডাল। তো আজকে তো শনিবার, আবার বড় বাবার মন্দিরে অঞ্জলি দিয়ে পুজো দিয়েছি, ভাত তো একেবারেই চলবে না, সেই জন্য ভাত আর খেলাম না। আর ওই জন্য মানে আমরা এমনিতেও শনিবার, শ্রাবণ মাসের শনিবারটা নিরামিষ, মানে লুচি তরকারি এইসবই খাই, ভাত খাই না। তাই জন্যই আর কি ছোলার ডাল বসিয়ে দিয়ে আর এদিকে ময়দাটা মাখতে এসেছি। আর একটু ময়দা মাখতে না একটুখানি গরম জল দিয়ে আর আপনার ময়দার মধ্যে একটু চিনি, এটা যেমন চিনি দিচ্ছি আমি, একটু চিনি, তারপর লবণ, একটু সাদা তেল সব কিছু দিয়ে মিশিয়ে যদি ভালো করে মানে ময়ম দিয়ে মাখা যায় না, সেই কিন্তু লুচিগুলো খুব ফোলে। দেখবেন আমার লুচিগুলো প্রচণ্ডই ফুলেছিল আর খুব ভালোই হয়েছিল লুচিগুলো। যাই হোক, লুচিগুলো একটু আগেই করে নিয়েছিলাম, যেহেতু একটু দেরি করে রান্নাঘরে ঢুকেছি। আমি কি করি, সমস্ত রান্নাটা তরকারিটা হয়ে গেলে তারপরে আপনার লুচি বানিয়ে সবাইকে গরম গরম লুচি সার্ভ করি, তাতে করে ওদের একটু খেতেও ভালো লাগে। কিন্তু আজকে যেহেতু বড় বাবার মন্দিরে গিয়েছিলাম না, একদম দেরি হয়ে গেছিলো, আবার বুঝতেই পারছেন। তারপরে বিছানা টিছানা তুলে তারপরে এটা একটু এদিক সেদিক একটু পরিষ্কার করারও ছিল, সব কিছু করে টোরে নিয়ে তারপরে তো গেছি রান্নাঘরে। ওই জন্য আর মানে ভাবলাম যে ডালটা সিদ্ধটা করে নিয়ে আগে লুচিটাই করে নিই, ডালটা সিদ্ধ হচ্ছে হোক, কেন অনেকটা সময় লাগলো দেখলাম ছোলার ডালটা সিদ্ধ হতে। তারপরে সেই সিদ্ধ হতে হতে ওই যে দেখুন ওই প্রেশার কুকারে আবার সেকেন্ডবার সিদ্ধ করতে দিয়েছি। আমি ভাবলাম ওরা সিদ্ধ হোক, আমার ততক্ষণে লুচিটা হয়ে যাক, কারণ রোজ রোজ মানে আমি চেষ্টা করি সবাইকে একটু মানে যাতে ভালো করে খেতে পারে, ওই জন্য যতই দেরি হোক, দেরি হলেও বা গরম গরম লুচিটা করে দিই, মচমচ করে ভালো হয়। কিন্তু আজকে আর করতে পারিনি, ওই তাড়াতাড়ি করে নিয়েছিলাম, মানে আগের তরকারি করার আগেই ডাল ওইসব করেছি, ঘুগনি করেছি, সেগুলো করার আগেই লুচিটা বানিয়ে ফেলেছিলাম। তো দেখুন লুচিটা মানে করেছি যে, আর একটা ছোট্ট আমি না মানে লুচি করলেই কী করি, একটা ছোট্ট মতন লেচি কেটে নিয়ে সেইটাতে আপনার একটা মানে কি বলবো ছোটো করে লুচি বানাই, বানিয়ে তো সেটা আমি অগ্নি দেবতাকে দিয়ে দিই। তো এই যে কড়াটা বসিয়ে দিলাম, তারপরে তেল দিয়ে দেব। এই যে তেল দিয়ে দিচ্ছি। এবার দেখুন একটা ছোট্ট লুচি বানাবো। আমি অগ্নি দেবতাকে দিয়ে তারপর দিতে হয় আর কি, লুচিটা বানালে অগ্নিদেবকে আগে দিতে হয়, সেই নিয়মটাই আমি মানে যখনই আমি লুচি বানাই ওই একই নিয়ম আমার, আমি দিই। এটা আপনারাও করবেন, খুব ভালো। হ্যাঁ, এটা করাটা খুবই ভালো, সেই কারণেই করি। মা বলে দিয়েছিল, শাশুড়ি মাও বলেছেন, আমার মাও বলেছেন যে লুচি করলেই অগ্নি দেবতাকে একটা দিতে হবে আগে, তো আমি ওই জন্যই দিয়ে দিই। এই দেখুন দিয়ে দিলাম, এই যে গ্যাসের উপরে আগুনের মধ্যেই দিয়ে দিলাম। তো এবার তাই লুচিও আমার এবার লুচি ভাজা, এই যে দেখুন লুচি ভাজা হয়ে গেল। কত তাড়াতাড়ি মনে হচ্ছে না লুচিটা ভাজলাম, কতক্ষণ ধরে ভেজেছি। আর আমি তো মানে ছোট ছোট করে করেছি, তারপরে স্পিড দিয়েছি কম, মানে কম যাতে হয় ভিডিওর টাইমটা, বেশি হলে তো আপনাদের অসুবিধা হয় দেখতে, আমি বুঝতে পারি। যাক আপনারা মূল্য, এই যে ছোলার ডাল নামিয়ে নিয়েছি, এই যে আপনারা মূল্যবান সময় নষ্ট করে যে আমার ভিডিওটা দেখছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আর ছোটরা বড়দের খুবই ভালোবাসা নেবেন আর প্রণামও নেবেন। আমি এই যে ভিডিওটা করছি আপনারা দেখছেন বলেই তো উৎসাহ করে আমি করতে পারছি, হ্যাঁ, সেই জন্যই আপনাদের ধন্যবাদ দিচ্ছি। কারণ আমি তো কোথাকার মানুষ আর আপনারাও কোথাকার মানুষ, সামান্য ভিডিওতেই আপনাদের সাথে আমার আলাপ, তাও যে আপনারা সময় নষ্ট করে দেখছেন তার জন্য জগন্নাথের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মনস্কামনা আপনাদের পূর্ণ হোক। আর এই যে রান্নাঘরটা না খুব নোংরা হয়ে গেছিলো, ও আমি তো ঘুগনি করেছি, তো ঘুগনির কড়াইটা ওই সিদ্ধ করতে দিয়ে দেখলাম দেরি হচ্ছে, আমি বললাম তাহলে তো একটুখানি পরিষ্কার করিনি রান্নাঘরটা, ওই শ্যাম্পু দিয়ে আর একটু রান্নাঘরটা পরিষ্কার, আমি এটা শ্যাম্পু দিয়েই করি, অন্য কোনো কেমিক্যাল দিতে বারণ আছে, ওই শ্যাম্পু দিয়ে করলে আর কি কালারটা ভালো থাকে, সেই জন্যেই শ্যাম্পু দিয়ে এটাকে পরিষ্কার করে নিলাম ভালো করে রান্নাঘর এইটা। আর তারপরেই হচ্ছে আমি ওই ঘুগনিটা তারপরেই বানিয়েছি, একদম লাস্টে ঘুগনিটা বানিয়ে নিয়েছি। আর কি পরিষ্কার যে হয়েছিল রান্নাঘরটা, চকচক করছে। আপনাদের তাও তো সবটা দেখায়নি, তাড়াহুড়ো করে দেখিয়েছি। এই যে আমার রান্নাঘরের ফাইনাল লুক, মানে রান্নাঘরের ক্যাবিনেটটার এই যে সুন্দর পরিষ্কার হয়েছে। একটু পরিষ্কার করলে একটু শ্যাম্পু দিয়ে একদিন দুদিন অন্তর অন্তর একটু ঘষে দিলেই না খুব ভালো পরিষ্কার থাকে, কিন্তু অনেক সময় সময় হয় না। এই যে ঘুগনি হয়ে গেছে। যাই হোক, আজকের মতন এখানেই আমার ভিডিওটা শেষ করছি। তো tata, bye bye, see you again, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।